এখানে স্বয়ং অর্জুন ভগবানকে প্রশ্ন করেছেন যে যারা শাস্ত্রের বিধিগুলো পরিত্যাগ করে অত্যন্ত শ্রদ্ধাযুক্ত হয়ে দেবদেবীদের পূজা করে, তাদের নিষ্ঠা কি সাত্ত্বিক, রাজসিক নাকি তামসিক, এটা জিজ্ঞেস করা যায়। তো ভগবান যে উত্তর দিয়েছেন, এর পরবর্তী শ্লোকে শ্রী ভগবান উবাচ, ভগবান বলছেন, ভগবানকে কৃষ্ণ বলেছেন। তো কৃষ্ণ বলছে যে ত্রিবিধা ভবতি শ্রদ্ধা, ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাম সা স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চৈব তামসী সেতি তাম শৃণু। তো ভগবান বলছেন যে দেহীদের স্বভাব অনুসারে শ্রদ্ধা তিন প্রকার, সাত্ত্বিকী, রাজসিক এবং তামসিক। এখন তুমি তা শ্রবণ করো। তাহলে অর্জুনকে বলছে এখন তুমি শ্রবণ করো, দেহীদের স্বভাব অনুসারে তাদের শ্রদ্ধাও কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়েছে। 3 নম্বর শ্লোকে গিয়ে ভগবান আবার বলছেন সত্যানুরূপ সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত শ্রদ্ধাময় অয়ং পুরুষ যো যশ্রদ্ধ স এব স। তো ভগবান আবার বলছেন যে দেহীদের, হে ভারত, সকলের শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণের অনুরূপ হয়। যার অস্তিত্ব যেই রকম তার শ্রদ্ধাও সেই রকম, এবং যেই যেই রকম গুণের প্রতি আসক্ত বা শ্রদ্ধাবান সেই সেই গুণের অধিকার লাভ করে। কারো মনোভাব যদি সত্যগুণ থাকে তাহলে সত্যগুণের শ্রদ্ধা অনুসারে সে সত্যগুণে কাজ করবে। কেউ যদি মনোভাব রজগুণ থাকে তাহলে রজগুণের মতো কাজ করবে। কারো শ্রদ্ধা যদি তমগুণ থাকে তাহলে তমগুণের মতো কাজ করবে। তো ভগবানের পরবর্তী শ্লোকে আবার ডিটেলস করে বলছেন যে কিরকম, এটা ভেঙে বলছেন ইয়ান্তি সাত্ত্বিক দেবানম। কি বলছে ভগবান? ভগবান বলছে যারা সাত্ত্বিক ব্যক্তিরা দেবতাদের পূজা করে, যক্ষ রাক্ষসী রাজসা, যারা যক্ষ রাক্ষসদের পূজা করে তারা হচ্ছে রাজসিক। প্রেতানুভূত গণা চৈন্য, যজন্তে তামস জনা। তো বলছে কি, যারা ভূত প্রেতাত্মাদের পূজা করে তাদের শ্রদ্ধা হচ্ছে তামসিক। তাহলে ভগবান এখানে ভেঙে দিয়েছে যে দেবতাদের যারা পূজা করে তাদের শ্রদ্ধা কিরকম? তাদের শ্রদ্ধা হচ্ছে সত্যগুণ। সত্যগুণ বিশিষ্ট ব্যক্তিরা দেবতাদের পূজা করে, শ্রদ্ধা করে। আর যারা যক্ষ এবং রাক্ষসদের পূজা করে তাদের শ্রদ্ধা হচ্ছে কি? রাজসিক। আর যারা ভূত পেতনি প্রেতাত্মাদের পূজা করে তাদের শ্রদ্ধা হচ্ছে তামসিক। আবার এইরকম ভগবান যে আবার অসুর বলা হয়েছে, মানে কারা আসুরিক? যারা শাস্ত্রের বিহিত, শাস্ত্রে যা নির্দেশ করেছেন সেগুলো পরিত্যাগ করে স্বেচ্ছাচারীভাবে জীবনযাপন করে তাদেরকে অসুর বলা হয়েছে। ভগবান আবার 5 এবং 6 নম্বর শ্লোকে আবার ভগবান এখানে স্পষ্টভাবে অসুর কাকে বলে সে সংজ্ঞাটা দিয়েছেন। ভগবান বলছে, অশাস্ত্র বিহিতং গুরং তৈপম তজে তপজনা দম্ভ অহংকার সংযুক্ত কামরাগ বলম্বিতা কর্ষয়ন্ত শরীরস্থ মাম ভূতগ্রাম অচেতস তাং শৈব শরীরস্থম তান বিদ্যা অসুর নিশ্চয়। ভগবান এখানে বলছে, যারা দম্ভ অহংকার সংযুক্ত কামনা ও আসক্তি প্রলম্বিত হয়ে যে সমস্ত অবিবেকী ব্যক্তি নিজের দেহস্থ ভূতসমূহ অন্তরস্থ পরমাত্মা সমূহকে ক্লেশ প্রদান করে শাস্ত্রের বিরুদ্ধে কঠোর তপস্যা করে, সেই নিশ্চয় অসুর বলে জানবে। তো ভগবান বলে দিয়েছেন। আমরা জানি যে পুরাণে অনেক প্রকারের অসুরের কথা আছে। কি অসুর তার শরীরের মাংস কেটে কেটে যজ্ঞে আহুতি দিয়েছেন, হ্যাঁ। তো এই অসুর পরবর্তী যখন দেবাদিদেব মহাদেব ওনাকে বর দিলেন, কি বর দিলেন? যে উনি এমন বর চেয়ে বসলেন, আমি আমার হাত যার মাথায় দেব সে যাতে ধ্বংস হয়ে যায়, পুড়ে ছাই হয়ে যায়। তো দেবাদিদেব মহাদেব সেটা দিতে চাননি, কিন্তু পরবর্তীতে তার নিষ্ঠা থেকে দিয়েছেন। কিন্তু পরবর্তীতে সে কি করছেন, তার হাতটা যখন দেবাদিদেব মহাদেবকে দিয়ে তিনি টেস্ট করতে দিয়েছেন, তখন ভয়ে আত্মরক্ষার জন্য তখন সেই দেবাদিদেব মহাদেব কার কাছে গেলেন? বিষ্ণু শরণাগত হলেন। তা আমাদের এরকম আছে।
আমাদের মন্দিরে কিছু মানুষ আছে এরকম খুব ভক্তি দেখাবে, ভোর 4টা চলে আসবে, আরতি করবে, কোনো সুযোগ সুবিধা ফেলে তারা আর মন্দিরে আসে না, তাদের এখন ভক্তি এতটুকুই শেষ। এভাবে যে ইস্কনীয় প্রথম যখন এখানে আসবে তখন মনে হবে যেন তার সমস্ত ভক্তি, এখানে আর কোনো কিছু ভক্তি বাকি থাকে না। ইস্কনে প্রথম প্রথম যখন আসবে ভক্তি বাকি থাকে না, কিন্তু পরবর্তী যখন দীক্ষা হয়ে যাবে তখন তাকে 50 বার কল করেও পাওয়া যাবে না, এমন এত ভক্তি। কিন্তু সবাই না, সবাই না, কেননা কোনো জড়জাগতিক কামনা বাসনার উদ্দেশ্যে সে ইস্কনে আসছেন, তার কামনা বাসনাটা চরিতার্থ হয়েছেন, তখন সে ইস্কন থেকে চলে যাবে এবং আবার বাইরে গিয়ে ইস্কনে বদনাম করবে। এই হচ্ছে আমাদের অবস্থা। সবাই আমরা সুযোগ নেওয়ার জন্যই আসি। তো শ্রীল প্রভুপাদ ওই দিন একটা তার টপিক্সে বলছিল যে এক ব্যক্তি যে জানতে চাচ্ছে এই গ্রামে কতজন চোর আছে, তো একটা পরিসংখ্যান করার জন্য বলছে, তো সরকারি লোক দিয়েছেন, তো উনি সবাইকে পরীক্ষা করার জন্য গেলেন নিজ নিজ বাড়িতে, পরীক্ষা করে দেখছে যে সবাই চোর। তো শ্রীল প্রভুপাদ বলছে যে কি, আমরা এই জগতে সবাই চার প্রকার মতো রক্ত চুষে খাওয়ার জন্য এই জগতে আমরা অন্যের সম্পত্তি, অন্যের স্ত্রী, অন্যের অর্থ আমরা কি সম্ভোগ করার জন্য আমরা খুব ব্যস্ত, আর কোনো ব্যস্ততা নেই। আমাদের হরিনাম করার জন্য আমরা লোক পাবো না। কাউকে আমরা এক বৈঠকে 16 মালা জপ করে এরকম ভক্তের খুব অভাব আমাদের ফটিকছড়িতে। আমরা যদি নগর সংকীর্তন করার জন্য লোকের খুব অভাব, আর কি করার জন্য মাঝে মাঝে যদি বাইরে প্রচারের জন্য স্বার্থে আমরা যদি অনুরোধ করি তখনও আমাদের লোকের অভাব থাকে। কিন্তু যখন বলা হবে যে এখানে বৈষ্ণব সভা হয়েছে, 12টা পর্যন্ত 1টা পর্যন্ত লোক থাকে না। কিন্তু যেই মাত্র বৈষ্ণব সভা বলবো, এ 2টা 3টা বাজে দেখা যাচ্ছে এখানে প্রসাদের এমন লাইন, আমরা প্রসাদ দিয়ে শেষ করতে পারবো না। এটা don't mind, এটা মাইন্ড করার কিছু নেই। তার মানে আমাদের শ্রদ্ধা যেরকম কাজ করে ওই সেই রকমই আমরা করছি। তো এইগুলো হচ্ছে কি, শ্রীল প্রভুপাদ বলছে আমার পিছনের দরজা দিয়ে কিছু লোক ঢুকেছে ইস্কনে, এ তারা ইস্কনকে শেষ করবে, ইস্কনকে কেউ শেষ করতে পারবে না, ভক্তরা ইস্কনকে শেষ করবে। এজন্য আমাদের অনুরোধ থাকবে, সে অনুরোধ কি, আপনারা এরকম হটকারিতা করার জন্য ইস্কনে আসার কোনো আবশ্যকতা নেই।
রিয়েলি আমি ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য ইসকনে আসা উচিত, কিন্তু অন্য কোনো জড়জাগতিক কামনা বাসনা নিয়ে ইসকনে আসার কোনো আবশ্যকতা নেই। আপনি যেরকম আছেন সেরকম থাকবেন। পরবর্তী যদি আপনি এরকম যদি আচরণ করেন তাহলে আপনি গুরু বৈষ্ণবদের কি হবেন, চরণে অপরাধ হবে। সে অপরাধ হলে আপনার কৃষ্ণ ভক্তি বাত হবে। আপনি শুধু এই জীবনে নয়, জন্মে জন্মান্তরে আপনি ভগবত ধামে ফিরে যেতে পারবেন না। হ্যাঁ, মানুষ ভুল করতেই পারে, ভুল হতেই পারে, কিন্তু এমন অপরাধ করাটা ঠিক নয় যে অপরাধের কারণে যে আমার চিরতরে ভগবত ধাম দ্বার অবরুদ্ধ হয়ে যায়। তো এখানে যা হোক, মনে কষ্ট পাবেন না, আমি কথায় কথায় কথাগুলো বলছি, কারণ অনেক দুঃখ নিয়ে, আমি জানি না আমার গুরু মহারাজের কত দুঃখ আছে আমাদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে যে আমাদের গুরু মহারাজের কত দুঃখ আছে, প্রভুপাদের মনে কত দুঃখ আছে আমি জানি না। কিন্তু আমার যে এই সংগঠনে আমি এত বছর পর্যন্ত যে কত ভক্তের সাথে আমি মেলামেশা করলাম, কত ভক্তের সাথে কাজ করলাম, কিন্তু আমার মনে অনেক দুঃখ, ভক্তদের থেকে আমি শুধু দুঃখটা পেয়েছি। প্রথম এমন আচরণ দেখাবে যে আমার জীবনের সর্বস্ব যেন তার জন্যই আমি, কিন্তু পরবর্তী এমন আচরণ দেখাবে যে আমি কোথায় এসে কার জন্য কি করলাম, এই দুঃখটাই আমরা দেখতে পাচ্ছি শুধু। তো যা হোক, আমাদের কোনো দুঃখ নেই, কারণ কেননা সমস্ত দুঃখের ভাগীদার স্বয়ং ভগবান। তো এখানে অসুর মানে কি, এই আসরিক কথাগুলো বলতে গিয়ে আমাদের মধ্যে যে কাজ করছে সেই কথাগুলো আমরা বলে দিচ্ছি। তো ভগবান বলছে যারা শাস্ত্রের বিরুদ্ধে কথাবার্তা বলবে, আচরণ করবে, তারাই হচ্ছে অসুর। ভগবান আবার বলছেন যে আমরা এতক্ষণ পর্যন্ত যারা দেবতাদের পূজা করে তারা সাত্ত্বিক লোক, যারা যক্ষ এবং রাক্ষসদের পূজা করে তারা রাজসিক লোক, যারা ভূত প্রেতদের পূজা করে তারা হচ্ছে তামসিক লোক। এখন আমরা খাদ্যের ব্যাপারেও আমরা তিন প্রকারের লোক দেখব, তিন ধরনের চেতনা খাদ্যের ব্যাপারেও কাজ করে। ভগবান 7 নম্বর শ্লোকে বলছেন, কি বলছেন ভগবান? আহারস্থ অপি সর্বস্ব ত্রিবিধা ভবতি প্রিয়, হ্যাঁ, যজ্ঞস্তপ তথা দানং তেষাম বেদ ইমম শ্রীণু। তো ভগবান আবার বলছে যে কি, যে সকল মানুষের আহার ও তিন প্রকারের প্রীতিকর হয়ে থাকে, তেমনই যজ্ঞ, তপস্যা এবং দানও ত্রিবিধ। তাদের এই প্রভেদগুলো এখন শ্রবণ করো। আমরা এখন আহারের ব্যাপারেও তিন ধরনের লোক আছে, তিন ধরনের চেতনা বিশিষ্ট ব্যক্তি আছে। তো ভগবান বলছে, তো সাত্ত্বিক মানুষেরা কি খায়, তাদের আহার কি, তারা কি ধরনের খাদ্যকে পছন্দ করে? তো ভগবান এই 8 নম্বর শ্লোকে বলছেন, আয়ু সত্য বলারোগ সুখ প্রীতি বর্ধনা রস স্নিগ্ধ স্থিতারিদা আহার সাত্ত্বিক প্রিয়া। ভগবান বলছেন কি ধরনের? তাদের খানা, এই যে সাত্ত্বিক ব্যক্তিরা কি কি খায়, সাত্ত্বিক ব্যক্তিরা সংজ্ঞা দিয়েছেন, যে সমস্ত আহার আয়ু, মানে যেটা খেলে আমাদের আয়ু বাড়ে, সত্য, তারপরে হচ্ছে কি বল, যেটা বল হয়, আরোগ্য, সুখ প্রীতি বর্ধনকারী এবং রসযুক্ত স্নিগ্ধস্থায়ী মনোরম, সেইগুলি সাত্ত্বিক লোকদের প্রিয়। ভগবান বলছেন সাত্ত্বিক লোকেরা কি খাবে? শাক সবজি খাবে, ফলমূল খাবে, দধি দুগ্ধ খাবে, ছানা খাবে, ঘি খাবে। এগুলো হচ্ছে কাদের খাদ্য? সাত্ত্বিক ব্যক্তিদের খাদ্য। এই সাত্ত্বিক ব্যক্তিরা কোথায় যাবে? এই ধরনের খাদ্য গ্রহণ করার ফলে তখন তারা সমস্ত পাপ থেকে মুক্ত হবে। আর সমস্ত পাপ থেকে যখন মুক্ত হবে তার তখন কি হবে? নামে রুচি হবে। সে তাকে হরিনাম করার জন্য বলতে হবে না, তার অটোমেটিক তার সত্যগুণের প্রভাবে তার নাম করার জন্য ইচ্ছা করবে। সে এক মালা করেছে, 16 মালা জপ করেছে, আবার জপ করবে, আবার সে কি করবে? গ্রন্থ অধ্যয়ন করবে, আবার কি করবে? মাতা পিতার সেবা করবে, আবার কি করবে? সে দেব গুরু দেবতা প্রাজ্ঞ ব্যক্তিদের পূজা করবে, আবার কি করবে? সে ভগবানের চরণে আত্মনিবেদনের ফলে তার অত্যন্ত প্রসন্ন থাকবে। এবং সে কি করবে? সেই প্রত্যেকটা সেবাতে ভগবানের সেবা মনে করে প্রত্যেকটা কাজে সে সহযোগিতা করবে। তাকে বলতে হবে না প্রভু আপনি এই সেবাটা করেন, উনি নিজের থেকে করবে। কারণ উনি মনে করবেন যে এটা আমার সেবাটা কার? ভগবানের, আমি এই ভগবানের সেবা করছি। এখন প্রেসিডেন্ট বাবু করলে, প্রেসিডেন্ট বাবু যখন বলবে তখন করব। তার মানে আছে কি, তার মধ্যে এখনো পর্যন্ত ভক্তিটা কাজ করছে না। হ্যাঁ, তবে কারো অনুমোদন ক্রমে সেবা করাটা ভালো। হ্যাঁ, অনেক সময় বলার পরেও কাজ করে না, সেবা করে না। কেন? তার মধ্যে ভক্তি উদয় হয়নি। বুঝতে হবে। ভগবান এবার এক প্রকার ব্যক্তি আহারের কথা, সাত্ত্বিক ব্যক্তি। এবার আমরা রাজসিক ব্যক্তি সম্বন্ধে ভগবানের কাছ থেকে আমরা শ্রবণ করব। ভগবান এবার রাজসিক ব্যক্তিরা কি ধরনের খাদ্য পছন্দ করে এই ব্যাপারে আমরা বলবো যে কটু অম্ল লবণাক্ত অতি উষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিদায়িনী আহার রাজস্ব ইষ্টা দুঃখ সুখ ময় প্রদা। বলতে কি, যে সমস্ত আহার অতি তিক্ত মানে তিতা, অতি অম্ল, অম্ল মানে টক টক, অ্যাসিড, অম্ল মানে কি অ্যাসিড বা টক জাতীয়। তারপর বলছে যে কি অতি লবণাক্ত, মানে লবণ হয়েছে ঠিক আছে, কিন্তু ওনার লবণ আরো লাগবে, লবণাক্ত। তারপরে অতি উষ্ণ, গরম, অত্যন্ত গরম। আর কি অতি তীক্ষ্ণ, যেটা একদম মশলা এমনভাবে দিয়েছে তীব্রতা মশলার। আর কি বলছে অতি শুষ্ক, আমরা জল দিয়ে রান্না করি না, অনেকে জল একটু বাড়িয়ে দিয়ে রান্না করি বা জল সমান দিই, কিন্তু যে ওনার পছন্দ হবে না, ওনার পছন্দ হবে কি একদম শুকনো, অতি শুষ্ক, অতি প্রদাহকর, হ্যাঁ মানে জাল লাগবে। অতি প্রদাহকর মানে কি তার জাল লাগবে। আর কি দুঃখ শোক ও রোগপ্রদ, এই সেইগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয়, যারা রাজসিক ব্যক্তি সেইগুলো প্রিয়। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজেও, আমাদের ভক্ত পরিবারেও এরকম ভক্ত রয়েছে যারা অত্যন্ত যে কি করবে, যারা অতিরিক্ত যেসব আহার অতি তিক্ত তিতা খায়, এরকম আছে অনেকে খুব তিতা খেতে পারে, এরকম শুধু ডায়াবেটিসের কারণে তিতা খাচ্ছে সেটা না, অনেক মানুষ আছে ডায়াবেটিস ছাড়াও এমনিতে তিতা খায়। তারপরে শুধু তিত করলা না, তিত করলার চাইতে আরো বেশি তিতা খাচ্ছে এরকম লোকও আছে। আর অনেকে খুব বেশি টক, এমনি তো মাতাজিরা বেশি টক খায়, কিন্তু আবার দেখা যাচ্ছে কোনো প্রভু আছে কি আচার বানালে একদম খুব লাফাইয়া লাফাইয়া খাবে, এরকমও আছে কিন্তু, মানে লাফাইয়া লাফাইয়া খাবে। আর কি যে অতি লবণাক্ত, লবণাক্ত মানে কি লবণ যা হয়েছে ঠিক আছে সাত্ত্বিক ব্যক্তির জন্য, কিন্তু ওনার জন্য একটু বেশি বাড়িয়ে লাগবে। এবং আবার দেখা যাচ্ছে কি মশলা একটু দিতে হবে, মশলাটা যেটা হচ্ছে প্রদাহকর। তো এই সমস্ত খাবার হচ্ছে কাদের জন্য প্রিয়? যারা রাজসিক ব্যক্তি তাদের জন্য প্রিয়। এবার ভগবান আরেক প্রকার গুণ আছে না, আরেক প্রকার গুণের মধ্যে কোন গুণের কথা বলা হচ্ছে? জাত জামম গত রসম পুতি পরিযুষিত চ যৎ উচ্ছিষ্টম অপি চ অমিদ্যম ভোজনং তামস প্রিয়। ভগবান আবার বলছে তামসিক ব্যক্তির কি কি প্রিয় খাবার। এটা যদি কেউ যদি গুণগুলো আপনারা খেয়াল করেন বুঝতে পারবেন। আহারের এক প্রহর পূর্বে রান্না করা খাদ্য, আহারের এক প্রহর মানে কত? প্রভুপাদ বলছে 3 ঘন্টা, এখানে এই 3 ঘন্টা পূর্বে। এবং খাদ্য যা নিরস, দুর্গন্ধযুক্ত, একদম দুর্গন্ধ হয়ে গেছে, গন্ধ, আর কি বাসি, আর হচ্ছে কি অপরের উচ্ছিষ্ট দ্রব্য, অমেধ্য দ্রব্য। অমেধ্য মানে যেটা স্পর্শ করলে স্নান করতে হয়, ওই ধরনের দ্রব্য যে তামসিক ব্যক্তিদের খুব প্রিয়। এখন আমরা আজকের ক্লাসে আমরা বুঝতে পারছি যে কারা কারা যদি যাদের এইগুলো প্রিয়, মানে 1 নাম্বার নাকি 2 নাম্বার নাকি 3 নাম্বার প্রিয়, এটা আমরা আমাদের নিজেদের মধ্যে আমরা বিচার করতে পারবো যে আমি কি আসলে সাত্ত্বিক ভাবাপন্ন নাকি রাজসিক ভাবাপন্ন নাকি তামসিক ভাবাপন্ন।